জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান, হইয়াছে পুত এ যে তব পরশনে। তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে, করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের খাটে। জয় ঠাকুর। পাঁচই জানুয়ারি দিনের প্রধান চিন্তা, আমরা যেন নিরন্তর উন্নত আদর্শকে সঙ্গে রাখি। মুখস্থ করা যায়। জীবনের দীপ মোর গিয়েছিল নিভে, কিন্তু ওগো তুমি অফুরন্ত সিন্ধু সমদাতা, ভরিলে আবার তারে নবজীবনের তৈলধারায়। তাই আজি জলে সেই দীপ নিষ্কম্প, উজ্জ্বল দিব্যতার গভীর প্রভা।
উপদেশ: আমাদের অন্তরের দীপকে আমরা প্রত্যহ জ্বালাইয়া রাখিব, কিন্তু আমাদের প্রদীপ জ্বলন্ত বলিয়া যেন আমরা আনন্দে আত্মহারা বা অসতর্ক না হই। এ জীবনে যদি সত্য বা সজীব কিছু লাভ করিয়া থাকি, তবে আমরা কখনো পথভ্রষ্ট হইতে পারি না। যতক্ষণ আমরা আত্মার গভীর কেন্দ্রে বাস করি, ততক্ষণ আমরা নিরাপদ। আনন্দময় ইষ্টকে চোখের সামনে সদা সর্বদা জাগাইয়া রাখিয়া যদি আমরা জীবন ধারণ করি, তবেই আমাদের জীবন তাহার শক্তি ও অপূর্ব আনন্দ প্রকাশ করে। প্রার্থনা: হে বিশ্বের চিরন্তন জ্যোতি, আমার জীবনকে তোমার দিব্য আলোকে পরিপূর্ণ করো। আমার এ হৃদয়ে তোমার পবিত্র আবির্ভাবের অনুভূতি জাগাও। প্রতি মুহূর্তে, সকল কর্মে, সকল খেলায় তুমি আমার সঙ্গী হও। সর্বদা আমার প্রত্যেক চিন্তায়, কথায় ও কাজে আমি যেন তোমারই ভাব প্রকাশ করতে পারি। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।